যত রকমের নিমকি খেয়েছেন তার মধ্যে মনে হবে এটাই সবথেকে সেরা। মাত্র দশ মিনিটেই বানিয়ে নিতে পারবেন এই রকম মুচমুচে টেস্টি দারুণ স্বাদের ইউনিক একটি নিমকি। একদিকে চা বসিয়ে অন্যদিকে এই নিমকিগুলো ভেজে চায়ের সঙ্গে পরিবেশন করে ফেলুন, খেতে দেখবেন দারুণ লাগবে। আর এই মুচমুচে টেস্টি নিমকিগুলো একবার বানিয়ে আপনি অনেকদিন পর্যন্ত স্টোর করে খেতে পারবেন। তাহলে দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমে আমি একটি বড় মিক্সিং বোলের মধ্যে মেজারিং কাপের এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। অর্থাৎ এখানে আমি দুশো গ্রাম ময়দা নিয়েছি। সেই ক্ষেত্রে এখানে হাফ চামচ দিলাম নুন আর দিচ্ছি হাফ চামচ কালো জিরে। প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নুন ও কালো জিরে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে এর সঙ্গে তেল এবং জলটা অ্যাড করব। তার আগে ময়দাটাকে দেখুন এইরকম সেন্টার পোর্শানে একটু ফাঁকা করে দিলাম, যাতে এর মধ্যে তেল এবং জলটাকে ভালো করে মিশিয়ে নিতে পারি। এখানে দুই টেবিল চামচ সাদা তেল দিয়েছি আর এখানে সামান্য অল্প একটু জল দিয়ে প্রথমে জল ও তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে যে ডোটা বানাবেন ডোটা কিন্তু একেবারে নরম করলে হবে না, একটু টাইট করে ডোটা মাখতে হবে। প্রথমে তেল ও জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশালে নিমকিগুলো ভীষণ মুচমুচে হয়। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ডোটা অনেকটাই টাইট লাগছে, তার জন্য এখানে আরও সামান্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে সামান্য অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। আর এখানে যে ডোটা বানাবেন, প্রথমেই বলেছিলাম ডোটা কিন্তু একেবারে নরম করলেও হবে না, আবার একেবারে শক্তও হবে না। মিডিয়াম কনসিস্টেন্সির একটা ডো এখানে রেডি করতে হবে। ডোটা রেডি করে নিয়েছি। এখন সামান্য অল্প একটু সাদা তেল মেখে নিচ্ছি ওপরটাতে, যাতে এটা আরও বেশি একটু সফট হয়ে যায়। আর ততক্ষণে একটা মিশ্রণ রেডি করে নিচ্ছি। ডোটাকে স্ট্যান্ডিং টাইমে রাখলে এটা কিন্তু আরও বেশি বেটার রেজাল্ট আসবে। যদি হাতে কম সময় থাকে তাহলে কিন্তু ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারেন, আর যদি সময় থাকে তাহলে পাঁচ মিনিট মতন একটু ঢাকা দিয়ে ঢেকে দেবেন, তাহলে দেখবেন আরও বেশি ভালো হবে। এখন একটি ব্যাটার রেডি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে দু চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার আর এক চামচ দিচ্ছি ময়দা, আর সামান্য অল্প একটু জল দিয়ে প্রথমে ভালো করে মিশ্রণটাকে গুলিয়ে নিলাম। এখন এর সঙ্গে সামান্য একটু সাদা তেল মিশিয়ে নেব। আর ব্যাটারটা যেহেতু একটু পাতলা লাগছে তার জন্য সামান্য অল্প একটু কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ারের বদলে ময়দা দিয়েও বানাতে পারেন। ময়দা, তেল ও জল সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এইরকম ঘন কনসিস্টেন্সির একটা ব্যাটার এখানে রেডি করতে হবে। এই ময়দার চিটটা দিয়েই একটি করে লেচিকে একটির সঙ্গে আটকাতে হবে। তার জন্য প্রথমে এইরকম একটা ময়দা এবং জল ও তেল দিয়ে একটা চিট বানিয়ে রাখবেন। তারপরে দেখুন সেই ডো থেকে মিডিয়াম সাইজের দুটো লেচি আমি সমান ভাগে কেটে নিয়েছি। একটু বড় মাপের করে লেচিগুলো কেটে নিয়েছি। এখন একটি করে লেচি নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে একটা পাতলা করে রুটি বানিয়ে নিতে হবে।
আর রুটিটা যত পাতলা হবে এগুলো কিন্তু তত মুচমুচে হবে আর লেয়ারগুলো খুব ভালোভাবে ভাজার সময় খুলে যাবে। দেখুন এইরকম পাতলা করে একটা রুটি বানিয়ে নিয়েছি। আর যে কোনো শিশির ক্যাপ থাকলে কিংবা কোনো এরকম কুকিজ কাটারের একটু ছোটো কাটারগুলো থাকলে সেগুলো দিয়ে কেটে নিতে পারবেন। যেটা হাতের কাছে অ্যাভেলেবল থাকবে সেটা দিয়েই কেটে নেবেন। মোটামুটি এইরকম ছোট ছোট লুচিগুলো বানাতে হবে। কোনো কুকিজ কাটার থাকলে সেটা দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। এইরকম ছোটো সাইজের কুকিজ কাটার দিয়েই কাটতে হবে আর এইরকম ছোট ছোট লুচিগুলো বানাতে হবে। আর এর যে এক্সট্রা রুটিটা বেঁচে যাচ্ছে এটাকে আবার এক জায়গায় জড়ো করে নিয়ে আবার রুটি তৈরি করে নিয়ে সেখান থেকে আবার এইরকম ছোটো ছোটো লুচিগুলো কেটে নিতে হবে। এইভাবে সমস্ত লুচিগুলো দেখুন প্রথমে বানিয়ে নিয়েছি। এইরকম ছোটো ছোটো লুচিগুলো বানাতে হবে। তারপরে নিমকিগুলোকে বানিয়ে নিচ্ছি। এখন কি করে নিমকিগুলো বানাচ্ছি দেখে নিন। প্রথমে একটা করে লুচি নিয়ে সেন্টার পোর্শানে যে আঠাটা বানিয়েছিলাম সেই আঠাটা একটু দিয়ে দিলাম, যাতে একটির সঙ্গে একটি লুচি ভালোভাবে আটকে যায়। ঠিক একটি লুচি আবার এর উপর থেকে চাপিয়ে দিলাম। তারপরে আবারও সেন্টার পোর্শানে অর্থাৎ মধ্যিখানে সেই আঠাটা দিয়ে আবার একটা লুচি দিয়ে দিলাম। এইভাবে পরপর পাঁচটা লুচি দিতে হবে। আর ওপরে যে লুচিটা দেবেন তার মধ্যে কিন্তু আর সেই চিটটা দেবেন না। এখন দেখুন পাঁচটা লুচি একটির পরে একটি দিয়ে দিয়েছি। তারপরে একটা টুথপিক দিয়ে এইরকম মাঝখানটা একটু প্রেস করলে সহজে একটার সঙ্গে একটা বেশ ভালোভাবে আটকে যাবে আর সুন্দর ডিজাইনের এই নিমকিগুলো রেডি হয়ে যাবে। এইগুলো কিন্তু আর বেশি চাপবেন না, তাহলে লেয়ারগুলো আবার একটার গায়ে একটা লেগে যেতে পারে। তাই লেয়ারগুলো যাতে বেশ ভালোভাবে খুলে যায় এবং ভেতর থেকে খুব সুন্দর ভাজা হয়, মুচমুচে হয়, তার জন্য দেখুন মাঝখানটায় আলতো হাতে একটু প্রেস করে দিলেই সহজেই ডিজাইন দিয়ে নিমকিগুলো বানানো হয়ে যাবে। এক এক করে সমস্ত নিমকিগুলো বানিয়ে নিয়েছি। আর এইভাবে বানালে ভাজার সময় প্রতিটা লেয়ার দেখবেন খুব সুন্দরভাবে খুলে যাবে আর ভীষণ মুচমুচে হবে আর ভেতর থেকে খুব সুন্দর ভাজা হবে। একইভাবে সমস্ত নিমকিগুলো রেডি করে নিয়েছি। এখন এগুলোকে ডুবো তেলের মধ্যে ভেজে নেব। ইনস্ট্যান্ট বানিয়ে নিয়ে ইনস্ট্যান্টই ভাজতে হবে। এগুলো কিন্তু বেশিক্ষণ রাখলে এগুলো লেয়ারগুলো বেশ একটার গায়ে একটা আটকে যাবে, তখন আর ভালোভাবে খুলবে না। তাই সঙ্গে সঙ্গে বানিয়ে এগুলোকে সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। এখন এই নিমকিগুলোকে ভাজার জন্য পরিমাণ মতন তেলটাকে উষ্ণ গরম করে নিয়েছি। তেল একটু মিডিয়াম আঁচে লো ফ্লেমে গরম করতে হবে। একেবারে লো ফ্লেমে তেলটা উষ্ণ গরম হয়ে আসলে তারপরে নিমকিগুলোকে দিয়ে তিন থেকে চার মিনিট অপেক্ষা করতে হবে। দেখবেন এগুলো তেলের ওপরে সুন্দর হয়ে ভেসে উঠে আসবে আর লেয়ারগুলো দেখবেন প্রত্যেকটা বেশ সুন্দর খুলে যাবে। কিছুটা গরম তেল এরকম ওপর থেকে ছিটিয়ে দিতে থাকবেন, তাহলে দেখবেন লেয়ারগুলো বেশ ভালোভাবে খুলে যাবে আর প্রতিটা লেয়ার এরকম খুলে গিয়ে ভেতর থেকে খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তার জন্য গ্যাসের আঁচ একেবারে মিডিয়াম টু লোতে রাখতে হবে। হাই হিটে ভাজবেন না, তাহলে কিন্তু কালারটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে ভালোভাবে ভাজা হবে না। আর ভাজার পরেও বেশিক্ষণ এগুলো মুচমুচে থাকবে না। তাই এগুলোকে দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে রাখতে হলে একটু মিডিয়াম আঁচে সময় নিয়ে ভাজতে হবে। চারিপাশের কালারটা যখন এইরকম বেশ গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে।
দেখুন কালারটা কি সুন্দর দেখতে হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে আর এগুলো খেতেও কিন্তু দারুণ হয়। বেশ সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এগুলোকে এখন একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। চায়ের সঙ্গে পরিবেশন করে ফেলুন মুচমুচে টেস্টি অসম্ভব সুস্বাদু নিমকি। নিমকি আপনারা অনেকভাবেই বানিয়েছেন, এইরকম ইউনিক ডিজাইন দিয়ে মুচমুচে নিমকিটা একবার বানিয়ে দেখুন। আর এগুলোকে ঠান্ডা করে নিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিন, অনেকদিন পর্যন্ত মুচমুচে থাকবে। আজ এই পর্যন্ত, আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন রেসিপি নিয়ে। আর এই রকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।